সেই কাজের লোকটা বিদায় করার পর থেকে সব কাজ তো আমিই করি, গরুরে খাওয়ানো। উফ, এত খিদে লাগছে আল্লাহ, কখন যে খাওয়া পাবো আল্লাহই জানে। উফ, উফ।
এ নি, খা, খাইয়া আমারে উদ্ধার কর।
বৌমা, ঘরে কি কোনো তরকারি নাই?
আছে, তরে দিমু না। তাড়াতাড়ি খাইয়া, অনেক কাজ পড়ে রইছে, তাড়াতাড়ি কইরা ফেলা।
মা চাঁদনি।
মা, কেমন আছো তুমি?
ভালো আছি, তুই ভালো আছিস?
এতদিন পরে কি তোমার মেয়ের কথা মনে পড়লো?
জানোসই তো সংসারে কত কাজকর্ম, কাজকর্ম সব ফালাই থুইয়া আয়া বসি। এক মাসের আগে এই তারিখে যাবো না।
হ্যাঁ, আচ্ছা মা, তোমার যতদিন ইচ্ছা তুমি ততদিনই থাকবা। অনেক দূর থেকে এসেছো, ঘরে এসে বিশ্রাম নাও।
না রে মা, ঘরে যাম না, ঘরে গরম। এনে একটা চেয়ার দে, এনে বইয়া বাতাস খাই।
আচ্ছা মা, আমি চেয়ার নিয়ে আসতেছি।
ব্যাগটা নিয়ে যা মা।
এ মা, বসো। এই যে নাও আম, ফ্রিজের ঠান্ডা আম, ভালো লাগবো খাইতে।
খুব ভালো কাম করছস, আম আমার খুব পছন্দ। খাটের উপরে তে গোয়াল ঘরে কেন?
যার যোগ্যতা ও গোয়াল ঘরে থাকার, সে কেমনে খাটের উপরে থাকবে মা? তাই আমি ঘাড় ধাক্কা দিয়ে গোয়াল ঘরে পাঠিয়ে দিয়েছি।
সাব্বাস, তা আমার কাজের লোকটা কো?
কাজের লোক? কাজের লোককে তো আমি আগেই বিদায় করছি, আর এখন বাসার সমস্ত কাজ এই বুড়াই করে।
সাব্বাস, এই না হলে কি আমার মাইয়া? আমটা না খুব মিষ্টি।
আম্মা, তুমি পরানটা ভইরা আম খাও, আমি তোমার জন্য রান্না বান্না আয়োজন করি।
আচ্ছা ঠিক আছে, যা।
জমিদারের বাচ্চা এখনো শুয়ে শুয়ে ঘুমাইতাছে। বেলা কয়টা বাজে? তোর ঘুম আমি ছুড়াইতাছি, দাঁড়া। দেখছো জমিদারের বাচ্চা কেমনে ঘুমাইতাছে?
বৌমা, তুমি আমার গায়ে পানি মারলা?
পানি দিব না তো কি করব? শুয়ে শুয়ে ঘুম পাড়তেছস, বেলা কয়টা বাজে? বাড়িত কোনো কাজ কাম নাই?
বৌমা, কালকে ঘাস কাটতে গিয়া আমার আঙ্গুলটা কাইটা গেছে। আমি আঙ্গুলের ব্যথায় আমি কালকে সারা রাত ঘুমাইতে পারি নাই, শরীরে ভীষণ জ্বর।
জ্বর না ছাই, আমি কি বুঝি না? সব কাজ না করা বাহানা। এই বাড়িতে থাকতে হলে কাজ করে খাইতে হবো, কাজ না করলে তোর এই বাড়িতে চার আনার দাম নাই।
বৌমা, তোমরা এই বাড়িতে একটা কাজের লোক রাখছিলা, সেই কাজের লোকটা বিদায় করার পর থেকে সব কাজ তো আমিই করি। গরুরে খাওয়ানো, গোসল করানো, যাবতীয় কাজ তো আমিই করতেছি, আমি ছাড়া কে করে?
তুই কাজ করবি না তো আমি কাজ করব? দেখ গরুটা কিভাবে ক্ষুধার জ্বালায় ছটফট করতেছে। এখন যা ঘাস কেটে নিয়ে আস, যা। আজকে যদি ঘাস কেটে না নিয়ে আসিস তাহলে তোর দুপুরে খাওয়া বন্ধ।
আমি ঘাস কেটে আনুম, গরুর যা করা লাগে সবই করুম। আমার শরীরে জ্বর, এই জ্বরের জন্য একটা বড়ি এনে দাও না মা।
এ বুড়া, এই তোরে কিসের ওষুধ কিনা দিমু? তোরে ওষুধ কিনা দেওয়ার বাদে আমি গরুরে ভুসি কিনা খামু তাও লাভ আছে। গরুর যে দাম আছে ওই 4 আনা পয়সাও তোর দাম নাই। তোর সাথে ফাও পেঁচাল পারার সময় নেই আমার।
আল্লাহ, আমি কি পাপ করছিলাম যে আমার এই সাজা দিতেছে? আমার এত সুন্দর পাকা ঘর বাড়ি থাকতে আমার জায়গায় গোয়াল ঘরে।